একদিন জীবনে হজ করে আসবে। কি করে আসবে? হজ। সমাজে নাম ফুটাবে কি, আমি হাজি। হাজি কি টিকবে? আরে হজ তো সবার উপরে ফরজ না। হজ কি সবার উপরে ফরজ? কাদের উপরে ফরজ? যে বা যারা, যাদের ধন সম্পদ আছে, অ্যাবিলিটি আছে, হজ করতে যেতে পারবে, তাদের উপরে ফরজ। তার মানে সবার উপরে কি না? হজ ফরজ না। আর সালাত, কথা বলেন, সালাত সবার জন্য ফরজ। সুস্থ থাকেন, আল্লাহ কি অসুস্থ অবস্থায় বাদ দিয়েছেন সালাতের কথা? অসুস্থ অবস্থাতে সালাতের কথা বাদ দেওয়া হয়নি। তার মানে কি? আপনি সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, ভালো থাকেন, বাজারে থাকেন, মাঠে থাকেন, ঘাটে থাকেন, যেই জায়গাতেই থাকেন আপনি, আপনাকে কি করতে হবে? সালাত আদায় করতে হবে। সমাজের কোন মানুষ কি কোনোদিন সালাতি বলে ডাক দিয়েছে? কথা আমার বুঝতেছেন না আপনারা? যারা দিনে রাত্রে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কয়েক তো, ওই ব্যক্তিদেরকে কেউ কি সালাত আদায়কারী করে ডাক দেয়? ও সালাত আদায়কারী, শোনো শোনো শোনো, এভাবে ডাক দেয়? যেই নাম সেই নাম ধরে ডাক দেয়। কিন্তু একদিন যদি হজ করে আসে, কয়দিন? সারা জীবনের জন্য তার নাম হাজি হয়ে যায়। আছে না নাই?